আমাদের আজকের বিষয়, কে হচ্ছেন প্রধানমন্ত্রী? আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজনীতি বিশ্লেষক শরীফুজ্জামান শরীফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী Abu Hena Razzaki, আপনাকে স্বাগত জানাচ্ছি। কে হচ্ছেন প্রধানমন্ত্রী, এটি বেশ বড় একটি প্রশ্ন এবং এটি নিয়ে বেশ আলোচনা চলছে বেশ গত কয়েকদিন ধরে। এর মধ্যে আরেকটি বিষয় আমরা দেখছি, আজকে বেশ কয়েক জায়গায় সহিংসতার খবর আমরা পেয়েছি। সেই সহিংসতা, নেত্রকোনার সহিংসতা খবর পাওয়া গেছে, পটুয়াখালীতে সহিংসতার খবর পাওয়া গেছে। আমি সেই আলোচনায় পরে আসছি। কে হচ্ছেন প্রধানমন্ত্রী এ বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তাদের মতন করে প্রতিবেদন করছে। আজকে রয়টার্সের অনলাইন প্রতিবেদনে বলা হয়েছে যে Tarique Rahman জয়লাভ করতে পারেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার দ্বারপ্রান্তে আছেন। Jamaat Islami আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নিজের ফেসবুক পোস্টে দেয়া এ মন্তব্য করেছেন তিনি। আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এবারের নির্বাচনে চেক অ্যান্ড ব্যালেন্স ও কাউন্টার ব্যালেন্স সঠিকভাবে থাকায় নির্বাচনে তথাকথিত ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আশঙ্কা নেই। BNP ল্যান্ডস্লাইড জয় পাবে বলে আমরা আশাবাদী। শরীফ ভাই, দুই দলের পক্ষ থেকেই জয়ের ব্যাপারে আশাবাদী, এটি স্বাভাবিক, সবাই জয় চায়, কেউ হারতে চায় না। আপনার কাছে কি মনে হয় আসলে প্রধানমন্ত্রী কে হতে পারে?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথের আলোচককে শুভেচ্ছা। নির্বাচন আমাদের দোরগোড়ায়, নিশ্চয়ই এই আলোচনাটি আসবে যে নতুন সরকারের প্রধানমন্ত্রী কে হবে। গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় অনেকগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করলেও অবশ্যই বাস্তবতার আলোকেই আমরা বিবেচনা করব এবং আমরা অবশ্যই বিবেচনা করব এর মধ্যে যাদের বড় দল যারা বা সেই ধরনের প্রভাব সৃষ্টি করতে পারবে নির্বাচনে, সেই দিক থেকে BNP একদিকে আর একদিকে ১১ দলীয় নির্বাচনী ঐক্য যেটা বলছে তারা। আমি এটি এর আগেও বলেছি, খুব অনেকেই মজা করছে যে দুইজন প্রধানমন্ত্রী হতে পারেন দুজনই চিকিৎসক, দুজনই হচ্ছে রহমান।
রহমান জি,
সেকেন্ড হচ্ছে দুজনের স্ত্রী হচ্ছে চিকিৎসক এবং দুজনই সিলেটের জামাতা। সুতরাং আমরা যদি বলি যে যিনি প্রধানমন্ত্রী হবেন তার নামের সাথে সে রহমান থাকবে। আমরা যদি ওই যে ছোটবেলায় আমরা ধাঁধার মধ্যে ঢুকতাম যখন, তখন এই কথাগুলো আমরা বলতাম, কিন্তু বাস্তবতা তো একটু ভিন্নতা আছে। আচ্ছা, দুটো রাজনৈতিক দল সংস্কারের ব্যাপারে খুবই আন্তরিক, আমরা সেটি শুনছি। সংস্কার যদি গণভোটে পাশ হয়ে যায়, সেখানে তো রাজনৈতিক দলের প্রধান একই সাথে প্রধানমন্ত্রীও থাকতে পারবেন না।
জি,
তাই তো? তাহলে যদি তারা প্রধানমন্ত্রী হনও, দলের প্রধান একই সাথে দুটো থাকতে পারবেন না। এখন তারা বেছে নেবেন যে কোনটা তারা রাখবেন। সুতরাং সেই বিবেচনায় এদের ভেতর থেকে ধরেন প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকলেন ভোটের মধ্য দিয়ে, কিন্তু নির্বাচনের পরে তিনি সিদ্ধান্ত নিলেন তার দলকে ভালোবেসে দলের শীর্ষপদ তিনি ধরে রাখবেন, সেটি ছাড়বেন না। এই ধরনের তর্ক বিতর্ক অনেক কিছুই করা যায়। তবে আমাদের প্রত্যাশা, আমরা অনেক বছর পর একটা ভোট দেওয়ার পরিবেশের দিকে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা সমালোচনা করেছি অনেকগুলো জায়গায়, আবার আমাদের কতগুলো অর্জনও আছে। আমি সব কিছুকে নেগেটিভলি দেখতে রাজি নই। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের নির্বাচনী প্রচারণায় গুণগত অনেকগুলো পরিবর্তন এসেছে। আমরা ছোটবেলায় যখন নির্বাচন আসতো, আমাদের ঘুম ভাঙতো মাইকের শব্দে, তারপরে সারাদিন মাইক বাজছে, রাতে মাইক বাজছে। আপনি এবার খেয়াল করে দেখবেন, যদিও এটি 2008-এ ডক্টর শামসুল হুদার যে নির্বাচন কমিশন তারা এটি শুরু করেছিল, আমরা তখন ভেবেছিলাম যে এটি বিরাট চ্যালেঞ্জ, এটি কি পারা যাবে? এখন পর্যন্ত দেখা গেছে যে অনেকগুলো অগ্রগতি আছে। রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করছে, রাত পর্যন্ত মাইক বাজার কোনো ব্যাপার নেই, পোস্টার নেই, তারপরেও উৎসবের বা যতটুকু সে উৎসবের ঘাটতি দেখছি না আমি। মানে এই ব্যবস্থাপনার মধ্যে যদিও নির্বাচনে একটা বিরাট অংশ রাজনৈতিক একটি বড় দল আওয়ামী লীগের কথা আমি বলছি, তারা এই নির্বাচনে নেই। যেমনিভাবে তাদের সময়ে তারা অন্যদেরকে বাদ দিয়ে করেছিল, এবং আমি এটিকে বলি যে ইতিহাসের মিশ্রির ছুরি আপনাকে ছুরিটা মেরে দিয়েছে। এবং আওয়ামী লীগ যে নেই, এটা মানুষ ইচ্ছা করে করেনি, আওয়ামী লীগের কতগুলো কৃতকর্মের ফল সে ভোগ করছে, তার ধারাবাহিকতা। তবে গণতান্ত্রিক ব্যবস্থায় নিশ্চয়ই যদি সবাইকে নিয়ে নির্বাচনটা করা যেত, সবার অংশগ্রহণে যদি নির্বাচনটা হতো, তাহলে অনেকগুলো জায়গায় রাজনৈতিক বিরোধ বা বিপত্তি অথবা চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারতাম। এখন ভোটটা হবে, জনগণ কাকে ভোট দিবে এই জায়গাটায় আপনি যদি জিজ্ঞেস করেন, নিশ্চয়ই আমার ব্যক্তিগত যেটা ধারণা, সেই জায়গাটায় অনেকগুলো জায়গায় BNP এগিয়ে আছে। সারা দেশে তার যে সাংগঠনিক বিস্তৃতি, সাংগঠনিক যে ব্যাপ্তি, তার রাজনীতি নিয়ে গত এক বছর তার অনেক রকমের ত্রুটি আছে, সমালোচনা আছে। তার থেকে মজার ব্যাপার হচ্ছে সমালোচনা কারা করছে? সমালোচনা করছে যারা এর আগের নির্বাচনে একসাথে মিলেই হয়তো BNP কেই তারা সরকার প্রধান বা সরকার গঠন করলে BNP কেই তারা প্রধানমন্ত্রী হওয়ার অফারটা যারা করতেন, তারাই কিন্তু সমালোচনাটা করছেন বা তারা প্রতিযোগিতায় নেমেছেন। রাজনীতিতে অনেকে বলেন যে শেষ কথা বলে কিছু নেই, তবে আমি মনে করি যে নৈতিকতার রাজনীতিতে অবশ্যই শেষ কথা থাকা উচিত। এই জায়গাটায় আমরা ছেড়ে দিব ভোটারদের কাছে, ভোটারদের পছন্দের জায়গা থাকবে। একই সাথে নির্বাচন ঘিরে ইলেকশন কমিশনের কতগুলো সিদ্ধান্ত এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, তারা সেগুলো সংশোধন করেছে। আমরা ইলেকশন কমিশনের কাছ থেকে একেবারে রেফারি সুলভ আচরণটা চাই, কিন্তু মজার ব্যাপারটা লক্ষণীয়, আপনি শুরুতেই বললেন দুই পক্ষ ইলেকশন কমিশন বা সরকারকে নানা জায়গায় সমালোচনা করছে। কি সমালোচনা করছে? সেটি হলো যে ঝামেলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এক পক্ষ কেন্দ্র দখল করার চেষ্টা করছে, আর এক পক্ষ সংস্কৃতি পরিবর্তনের ইত্যাদি ইত্যাদি বলছে। আপনি খেয়াল করে দেখবেন যে 1.5 বছর আগে নির্বাচনকে নষ্ট করার জন্য যাদেরকে আমরা অভিযুক্ত করেছিলাম, যাদের গলায় মালা ঝুলিয়েছিলাম, তাদের সবাইকে আমরা জেলখানায় রেখেছি। তারপরে আমরা হাতে হাত ধরে যে কমিশনটা নিয়ে এসেছি, যে কমিশনটা আমরা গঠন করেছি নতুন পথের যাত্রার কথা বলে, এবং যিনি দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন তার পূর্বসূরিদের গলার যে জুতার মালার কথা মনে পড়লে তিনি এক ধরনের অস্থির হয়ে যান, সেই কমিশন, যে কমিশনকে এই দুটো পক্ষই হাততালি দিয়ে আমাদেরকে বলল যে আমরা খুব ভালো একটা কমিশন গঠন করেছি, এর মধ্যে আমরা জুলাইয়ের স্পিরিট থাকবে, এর মধ্যে জুলাইয়ের চেতনা থাকবে এবং সেটিকে নিয়েই আমরা একটা নির্বাচনে যাব।
জি
সেই দলগুলোই এখন বলছে নির্বাচন হওয়ার আগে 1.5 বছর আগে যাকে ভালোবেসে যার গলায় বেলি ফুলের মালা পরিয়েছিল, আজকে তাকে সন্দেহ করছে। অর্থাৎ রাজনীতিতে
জি, এটি রাজনৈতিক কৌশলও হতে পারে, আমরা জানি না। অনেক সময় বলে থাকে যে আগে থেকে একটু প্রিকশন, সতর্ক চাপের মধ্যে রাখা।
চাপের মধ্যে রাখা।
আপনার কাছে আবারও আসবো আমি, এ পর্যায়ে আবু হেনা রাজ্জাকের কাছে আসতে চাই। আপনি কিভাবে দেখছেন আসলে গণমাধ্যমের যে খবরগুলো বা জরিপগুলো, সে বিষয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু তারপর আপনার ব্যক্তিগত মতামত আমি জানতে চাই যে আসলে আপনার কাছে কি মনে হয় নির্বাচনে ল্যান্ডস্লাইড ভিক্টরির কথা বলছেন, আরেকদিকে বলছেন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন।
দেখেন, আপনি জনমত জরিপ করা কিংবা পত্রিকা যে দিয়ে আমি জরিপ করব কিংবা মিডিয়া দিয়ে যে জরিপ করব, এটা ব্যক্তিগতভাবে হয়তো আপনি এক একজনের এক এক মত, আমারও একটা মত। আমি মিডিয়া দিয়ে জরিপ করতে পারি না, পত্রিকা দিয়ে জরিপ করতে পারি না। কারণ যেই পত্রিকা, যেই মিডিয়া আজকে যে দলগুলোর বা দলের পক্ষে ব্যাপকভাবে বলছেন, এরা এই দেশে ছিল আজকে থেকে 16-17 বছর আগেও। তখন এই যে দলগুলোর ভিতরে ওই যে BNP র মতো দল, তারাও যথেষ্ট নির্যাতিত হয়েছে, লক্ষ লক্ষ মিথ্যা মামলা হয়েছে কিংবা 40 লক্ষ আসামি হয়েছে। জামাতেরও নিবন্ধন বাতিল হয়েছে, জামাতও হয়রানির মধ্যে ছিল, তারা নাকি গুপ্তের মতো বেঁচে ছিল, যাই হোক। কিন্তু এই যে দুইটা দল যারা আজকে প্রথম প্রতিদ্বন্দ্বী, মানে প্রধান প্রতিদ্বন্দ্বী হয়েছে, এই দুইটা দল কি ট্রিটমেন্ট পেয়েছিল গত 16 বছর পত্রিকায়?
আজকে তো সেই পত্রিকাগুলা, সেই মিডিয়াগুলা রিভার্স হয়ে গেল। আজকে তো সেই মিডিয়াগুলা তাদের দুইজনকেই কাভারেজ দিচ্ছে, কারে বেশি দেয় কারে কম দেয় সেই বিতর্ক আমি পরে আসি বা আমার আসার দরকার নাই, কিন্তু তারা কি সেই কাভারেজ পাচ্ছিল? পায় নাই তো। বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, মহিলা, মা, আপনি যাই বলেন, যে সবার কাছে গ্রহণযোগ্য ছিল, মাত্র 2 কোটি না 3 কোটি টাকা একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে রাখছে, এই হইল অপরাধ। সেই অপরাধে নিম্ন আদালত দিল 5 বছর, উচ্চ আদালত দিল 10 বছর। কোথায় ছিল এই মিডিয়াগুলো? এই মিডিয়াগুলো তখন তো এটাও ছিল যে সালম বড় বড় ব্যাংকগুলো তসরুপ করছে, আবুল বারাকাত জনতা ব্যাংকে তসরুপ করছে, শেয়ার বাজার কেলেঙ্কারি হয়েছে। কে কতটুকু লিখছেন? Tarique Rahman সম্পর্কে কে কতটুকু লিখেছেন? আজকে তো সবাই বিগলিত Tarique Rahman এর জন্যে। সেই মিডিয়া, সেই পত্রিকা যারা তখন লিখেনি। কাজেই আমি এগুলাকে তেমন কোনো গুরুত্বই দিই না। আমার কাছে মনে হয় এই যে এরা মানে আপনি কোনো আইডিওলজি নিয়ে নাই। বিষয়টা হচ্ছে আপনি যেদিকে যখন স্রোত আপনি সেদিকে থাকবেন, এবং এটা ঠিক যে স্রোতের উল্টা যদি আপনি চলেন তাহলে আপনার গায়ের ছাল বাকলা থাকবে না, আপনি স্রোতে গা ভাসায় দিয়ে সার্ভাইভ করবেন। তো এই কারণে আমি বললাম যে এই আপনি যদি ওইভাবে
আচ্ছা, মিডিয়ার কথা বাদ দিই, আপনার কাছে কি মনে হয়? আমরা শরীফ ভাইয়ের কাছে শুনলাম তিনি BNP কে এগিয়ে রাখছেন নির্বাচনে, আপনার কাছে কি মনে হয় এই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত?
আপনি নর্মাল কোর্সে যেটা আপনি যদি আমার কাছে তো সামনের যে নির্বাচনটা হবে কালকে বাদে পরশু, হ্যাঁ, সেই নির্বাচনের ফলাফল আমাদের কাছে আসে নাই। সেই নির্বাচনের ফলাফল আসলে আমাদের অতীত যে জরিপ, সেই জরিপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অতীত যে রেকর্ড, কার কত পার্সেন্ট ভোট, এর এত পার্সেন্ট, এই দলের এত পার্সেন্ট, এর এত বেশি নাই, সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা গেল এক। দুই নম্বর, আমাদের দেশে ট্রেডিশনালি আমরা দেখছি যে দলটা একবার ক্ষমতা এসে 200 আসন পায় বা 180 আসন পায়, পরবর্তীকালে যখন গণেশ উল্টে যায় আবার একটা নির্বাচন হয়, সে তখন 30 আসন পায় উল্টা দিকে। মানে এমন কোনো মানে কমে যাওয়া দেখি নাই যে 180 পাইছে গত বছর, এই বছর 150 পাওয়া উচিত বা 140 পাওয়া উচিত, ও 30 হয়ে যায়। সে কারণে বলছি এখানে বহুদিন ধরে একটা কথা আমাদের প্রচলিত আছে, কারচুপি কিংবা ইঞ্জিনিয়ারিং, এটা প্রচলিত আছে। যেমন এবার কি যুক্ত হয়েছে দেখেন তো, নির্বাচনের 5ই আগস্টের পরে এবার কিন্তু শব্দ আসছে একটা গুপ্ত, সুপ্ত, এই শব্দগুলা আসছে। এর আগে ছিল রাজাকার, স্বাধীনতার পক্ষ, আমরা এক এক সময় এক একটা শব্দ সংযোগ করি। এখন যে জায়গাটা আমি আসতেছি, আমি মনে করি এবারের যে নির্বাচনটা হবে, এবারের নির্বাচনের একটা আগের ঘটনা বলতে হবে আপনাকে। 18 মাস আগে এবারের নির্বাচনের আগে ঘটছে, ওই জাতিসংঘের রিপোর্ট বলেন, XYZ যে রিপোর্টই বলেন, 1400 লোক মারা গেছে, 30-40 হাজার আহত হয়েছে। তারপরে দামি দামি লোক পালায়ে গেছেন, খতিব, গভর্নর, বাংলাদেশ ব্যাংকের সব পালায়ে গেছেন, পুলিশ থেকেও লোক পালায়ে গেছেন। তারপর একটা নির্বাচন 18 মাস পরে, মানে ওই যে পালায়ে গেছে সব প্ল্যাটফর্মগুলো ঠিক হয়ে গেছে 18 মাসে, এটা আমাদের ধারণা এবং আমরা নির্বাচনে যাচ্ছি। ঠিক আছে, আমরা ফাইনালি নির্বাচনে আসছি। কিন্তু এইরকম ঘটনার পর তো নির্বাচনে এবার প্রথম আসলাম, আর কোনো নির্বাচনের আগে তো সরকার বদল হয়েছে, অন্যান্য সব কিছু ঠিকঠাক ছিল। এখন এইবারের নির্বাচনে কি হবে? এক নম্বর, আমি বিশ্বাস করি না, শুধু আমরা যে বললি, আমি ফিল করি যে রাষ্ট্রীয় অর্গানগুলা কোনোটাই ঠিক হয় নাই। কেননা আমরা যে সংস্কারে হাত দিছিলাম, কোনো সংস্কার এখন পর্যন্ত হয়নি। গণভোট পাশ করলে তারপরে ওই যে সংস্কারের প্রস্তাবগুলো সেগুলো যদি বাস্তবায়ন হওয়া শুরু করবে, তার মানে আমরা আলটিমেটলি নির্বাচন করতে যাচ্ছি সেই পুরনো বন্দোবস্তে, এবং সেটাও কাল্পনিক। পুরনো বন্দোবস্ত বলতে পুরনো সংবিধান তো নাই, সংবিধানটা থেমে গেছে, আমরা সংবিধানবিহীন নির্বাচন করতে যাচ্ছি। এটা আমি সবসময় বলি, আজকেও বলতেছি, আমরা কোনো সংবিধানের অধীনে নির্বাচন করতেছি না। সংবিধানের অধীনে নির্বাচন করলে মানে যেহেতু করতেছি না, নির্বাচনের পর দেখবেন যদি গণভোট পাশ করে এবং গণভোট মোতাবেক সংবিধান সংস্কার আগে না করে, তাহলে পরে এরা উতনাওয়াই ডিফিকাল্ট হবে। সেটা পরের চ্যাপ্টার। এইবার আসেন ভোটের দিকে আসি। এবারের ভোটে যেটা হবে, 5ই আগস্টের পরের জাজমেন্ট সবচেয়ে বড়। অতীতে কে কি করছে আমার জানার দরকার নাই। অতীতে 16 বৎসর ছিল আওয়ামী লীগ। তরুণ প্রজন্মের যে ভোটারগুলো সে তারা আওয়ামী লীগকে দেখেছে, দেখার পর তাদেরকে অ্যাকসেপ্ট করার মতো কিছু নেই। ইনফ্যাক্ট তারা নির্বাচনে নাই, ইনফ্যাক্ট তারা নির্বাচনে নাই। আর অন্য যে দল, যে তরুণ সমাজের অন্য যে প্রায় 4 কোটি ভোটার, তারা ওর ভিতরে কিন্তু অন্যান্য দলেরও আছে, ধরেন BNP র আছে, জামাতেরও কম বেশি আছে। তারা কিন্তু ওই যে তরুণ সমাজের মধ্যে যে দলের সাথে সম্পৃক্ত যেগুলো, তারা কিন্তু তাদের দল ক্ষমতায় দেখে নাই, কিন্তু তাদের যারা পুরনো চাচা, নানা অথবা বড় নেতা, তাদের কাছ থেকে কিন্তু দল সম্পর্কে তারা জানছে, অবগত হয়েছে।
মানে নির্বাচন পাতানো হবে কি না সুষ্ঠু হবে?
দেখেন, জামাত নির্বাচন নিয়ে সন্দিহান কি না সবচেয়ে ভালো জামাত বলতে পারবে, বাট অন্য কোনো দল সন্দিহান, সবাই কিন্তু নিজ নিজ দল যে ভালো ব্যাখ্যা দিতে পারবে। আমি আপনার যে বক্তব্যটা পড়লেন তার আলোকে বলছি। আপনি যদি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু ইতিমধ্যে শুনেছি কেউ কেউ বলছেন যে তাহাজ্জুদ নামাজ পড়ে গিয়ে সেন্টারে গিয়ে ফজর নামাজ পড়বেন, ভোট সেন্টারে। কেউ বলছেন ফজর নামাজ পড়ে গিয়ে ভোট সেন্টারে যাবেন, কি ভোট সেন্টার পাহারা দিবেন। কেন পাহারা দিবেন? যাতে কেউ সেন্টার দখল, কারচুপি বা এই ধরনের কোনো প্ল্যান, এছাড়া তো আর কিছু না। কিন্তু আমরা যে এই বক্তব্যটা দিচ্ছি, কেন দিচ্ছি? তাহলে তো ভাইস ভার্সা, দুই পক্ষই কি সন্দিহান? নাহলে দুই দিক থেকে তো এই কথাগুলো আসছে, ভোট সেন্টারে যাবেন।
জি
এখন ভোট সেন্টারে ভোট দিতে গিয়ে যদি কেউ কৌতূহল হইয়া, আগ্রহী হইয়া আপনি অনেক আগে লাইন দেন, দিতে পারেন, আমি সেখানে আইনগত কোনো বাধা নাই। যদি আসি আমরা আনন্দের সাথে ভোট দিব, শরীফ ভাই আনন্দের সাথে ভোট দিবে, কিংবা ভাবছে যে পরে আমার অন্য কাজ আছে আমি তো আগে যাই, হতে পারে, সেটা আপনার লম্বা লাইন হতে পারে, লাইন 1.5 কিলোমিটার হোক, কাজটা কিন্তু নির্বাচন কমিশনের, সেন্টারের নিরাপত্তা এনশিওর করা কাজটা ইসির। এখন সেখানে যদি আমরা দায়িত্ব নিই, মানে আমরা বলি ভোট সেন্টার, তাহলে কি ইসির কাজ কি, প্রশাসনের কাজ কি? এই বক্তব্যের পরে আমরা কি ইসির কাছ থেকে কোনো বক্তব্য আসছে যে না, আপনাদের তো ফজর নামাজ পড়ে কিংবা তাহাজ্জুদ পড়ে আপনাদের ভোট সেন্টারে যেতে হবে না ভোট সেন্টার পাহারা দেওয়ার জন্য, এটা আপনাদের কাজ নয়, এর দায়িত্ব আমরা ইসি নিব। ইসির কাজ, ইসির কাজ মানে আলটিমেটলি প্রশাসনের কাজ। প্রশাসনের কাছ থেকে কি আমাদের সেই বার্তা আসছে? আসেনি, এখন পর্যন্ত আসে নাই। তারপর যদি মনে করেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের প্রতি অবিশ্বাস আছে, যে ওনারা যাবে ওনারা কি সেন্টার দখল করবে কিনা, কিংবা এরা যাবে এরা, এই যে দুই পক্ষ পাহারার নামে যাচ্ছে, মুখোমুখি হলে কি হতে পারে? এগুলো তো নৈতিক দায়িত্ব ইসির এনশিওর করা, সে কি করতে পেরেছে? এক। দুই, প্রশাসনের উপরে ধরুন প্রশাসন আপনার দিকে ঝুঁকে আছে, যেটা জামাত বলল যে প্রশাসন এক পক্ষের দিকে ঝুঁকে আছে, যদি এমনটা হয় তাহলে প্রশাসন যদি আপনার দিকে ঝুঁকে থাকে ফর এক্সাম্পল, তাহলে আমি কি ভাববো? আমাকে সেন্টারে যেতে হবে। আর আমি যদি ভাবি প্রশাসন আপনার দিকে ঝুঁকে আছে, আর আপনি যদি ভাবেন প্রশাসন আমার দিকে ঝুঁকে আছে, তাহলে প্রশাসন নিয়ে প্রশ্ন, তার নিরপেক্ষতা নিয়ে। আপনি প্রশাসন মানে ইসি এই মুহূর্তে, তা ইসিকে নিয়ে যদি আপনার এই সন্দেহ থাকে, তার মানে তো লেভেল প্লেয়িং ফিল্ড নাই। যখন এক পক্ষ মনে করে প্রশাসন তার পক্ষে, ওই পক্ষ যদি মনে করে প্রশাসন তার পক্ষে, আমার পক্ষে, এইরকম যদি ভাবে, তাহলে তো লেভেল প্লেয়িং ফিল্ড নাই। তাহলে তো শুরুর থেকেই আপনার একটা সন্দেহ তৈরি হচ্ছে যে
কিন্তু সবাই কিন্তু একটি কথা বলছে, সুষ্ঠু ভোট হলে ফলাফল মেনে নেবেন,
সবাই তো সুষ্ঠু ভোট হলে, এই যে কথাটা সুষ্ঠু ভোট হলে আসবে কেন? তারা যেহেতু সব পক্ষ নির্বাচনের জন্য উদ্গ্রীব ছিল, তাদের তো এই ফলাফল সুষ্ঠু হলে মানে কি নির্বাচন সুষ্ঠু হবে, ফলাফল মেনে নিব, এটা তো বলছেন না। আপনি সেন্টারও পাহারা দিবেন, এই কাজ তো আপনার না। আবার এমন কথা আছে যে একটা সেন্টারে মব হলে,
ওই আসনের
ওই আসনটাই বাতিল হবে, আসনের নির্বাচনটা স্থগিত হয়ে যাবে।
স্থগিত হবে।
তাহলে আপনি ভাবেন 300 আসন, 300 আসনের মধ্যে এক একটা সেন্টারে 120টার উপরে সেন্টার থাকবে অ্যাভারেজ, 40-42 হাজার সেন্টারে। তাহলে যদি একটা সেন্টারে মব হয়, এরকম 300 সেন্টারে মব হলে তো নির্বাচন বাতিল হয়ে যায়। আমি একটা কথার খাতিরে, তর্কের খাতিরে বললাম, আপনি 300 আসনের ভিতরে যে সেন্টারগুলি বাইছে বাইছে যদি একটা একটা আসনে মব হয়, তাহলে তো নির্বাচন বাতিল হয়ে যায়, যদি স্থগিত হয়ে যায়। মানে এই বিষয়গুলো কি, এগুলো আমরা সেটেল করতে পারলাম না কেন? আর এই একটা আসনে মব হইলে পরে নির্বাচন স্থগিত হবে এই কথা নিয়ে নির্বাচন কমিশনের সাথে রাজনৈতিক দলের তো অনেক আগেই হিসাব নিকাশ করা উচিত ছিল, তারা তো সেটা করেননি। এইসব বিষয়গুলো তো প্রশ্ন থেকে যায়। এগুলো যদি আপনার সমাধান না করে যদি নির্বাচনে মাঠে আসেন, তাহলে তো আপনি অনিশ্চিত হয়ে যাচ্ছে। আইজিপিও তো সে একই কথা বলছেন যে একটা মব হল, হ্যাঁ হ্যাঁ, এই একই কথা বলছেন।
আজকে ব্রিফিংয়ে এটি কথা বলেছেন তিনি।
তাহলে একটা মব হইলেই তো আপনার নির্বাচনটা বাতিল হয়ে যাচ্ছে ওই আসনে।
কোন একটা কেন্দ্রে মব হলে।
তাহলে সারা বাংলাদেশে 300 মবে 300 আসনের নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে। কারণ ইতিমধ্যে আমরা বেশ কিছু জায়গায় আগুন দেওয়ার খবরাখবর পেয়েছি।
জি, আজকে পটুয়াখালীতে, আজকে না, গত দিবাগত রাতে পটুয়াখালী বাউফল সংসদীয় আসনে বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনায় BNP ও জামায়াতের 4 কর্মী সমর্থক আহত হয়েছেন। এছাড়া BNP র একটি নির্বাচনী ক্যাম্পে হামলার অভিযোগ উঠেছে। পটুয়াখালীর দশমিনা উপজেলার আলিপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নির্বাচনী অফিসে প্রচারণার শেষ দিন আগুন দেওয়া হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত রাজনৈতিক সংঘাত ও প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় মানবাধিকার কমিশন।
তো প্রত্যেকটা ঘটনাই তো নেতিবাচক, একটাও তো ইতিবাচক ঘটনা নয়। তো এই নেতিবাচক ঘটনা যদি ঘটতে থাকে তো আমরা তো সন্দিহান হইতে পারি, স্বাভাবিক, কিন্তু আমরা তো সেটা প্রত্যাশা করি না। আজকে
কিন্তু এটি কেন যে একটি জায়গায় গ্যাঞ্জাম হলে পুরো আসনের ভোট স্থগিত কেন?
আরে ভাই, আইনটা তো মেনে নিয়েছেন আপনি, তখন মানলেন কেন? কথার কথা বলছি। এক, এটা একটা ভালো দিকও আছে। আপনি যদি নির্বাচনে বিশ্বাসী হন, আপনি যদি ফলাফল মেনে নেওয়ার মানসিকতা থাকে, তাহলে এই আইনে তো আপনার কোনো ক্ষতি হওয়ার কথা না। মব হবে কেন? যাবেন, ভোট দিবেন, চলে আসবেন, ভোট দিবেন, চলে আসবেন, এই কনফিডেন্স থাকতে হবে।
প্রশ্নটা তো সেটি যে মব কেন হবে?
এবং ল্যাক অফ কনফিডেন্স যদি থাকে এবং পাওয়ারের জন্য যদি মরিয়া হয়, তখনই মারামারি হবে, তখনই আপনার এই মব হবে। ডিটারমাইন্ড কি আমাকে পাওয়ারে যেতে হবে, এটা যারা করবেন, যে দলই করুক, তাহলে মারামারি হবে। তা নাহলে আপনি ফলাফল মেনে এই মানসিকতা যদি থাকে, তাহলে তো আপনি ভোট দিতে যাবেন, ভোট দিয়ে চলে আসবেন, 2 দিন পরে ফলাফল হোক, 3 দিন পরে ফলাফল হোক, 6 ঘন্টা পরে ফলাফল হোক, হয়ে যাবে। তার মানে কি আমাদের তো সেই জায়গাটায় আমরা নাই। আমি তো মনে করি এই আইনটা যদি করে থাকে, রাজনীতিবিদরা বিরোধ করেন নাই, ভালো কথা। আর মব হবে কেন? পরিষ্কার, মব যদি হয় তাহলে দুই দল সাফার করবে, দুই দল সাফার করবে, এটা মাথায় রাখতে হবে যে দুই দল সাফার করবে মানে নির্বাচনটা স্থগিত হয়ে যাবে। সুতরাং আমার কাছে মনে হয় আইনে কিছু আসে যায় না। আপনি যদি আইন মানেন বা আইনের প্রতি শ্রদ্ধা রাখেন, আপনার ইন্টেনশন যদি খারাপ থাকে, আইন দিয়ে কিচ্ছু হবে না।